সুমিন্দি, ফোনটা একটু ধর। ধরিছে।
হ্যালো।
হ্যালো ভাই। ভাই, তোরে না জানিয়ে না আমি একটা বড় একটা কাজ করে ফেলেছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, কি কাজ করেছিস? কি কাজ?
তোমার সাথে প্রেম করতাম, ওই মেয়েটা নিয়ে আমি চলে আইছি ভাই। এখন তুই একটা কিছু কর।
ওরে শালা, তুমি এতদিন প্রেম করেছো, ডেটে গেছো, পার্কে গেছো, রেস্টুরেন্টে গেছো, তুমি আমার কওনি, আর এখন মেয়ে নিয়ে ভাইগে চলে আইছো, তুমি আমার এখন দেরি কথা করছো না, আমার কাছে হেল্প চাইছো তাই না?
প্লিজ ভাই, তোর পায়ে ধরি ভাই, তুই একটা কিছু কর ভাই, প্লিজ। আমার কোনো জায়গায় যাওয়ার পরিবেশ নেই ভাই, তুই এখন একটা কিছু কর ভাই।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন করছিস তখন এক কাজ কর, ওই মেয়ে নিয়ে চলে আয়, আমাকে বাড়ি চলে আয়।
তোগার বাড়ি যাওয়া যাবে না ভাই, কারণ তোগার বাড়ি গেলে সমস্যা আছে।
কি ঝামেলা, কি ঝামেলা আছে সেটা বলতো আমার। বিয়ে শাদী যা লাগে আমি দিয়ে দিচ্ছি, সমস্যা নেই, বিয়ে শাদী আমি করাই দিবা না।
ওই তো শালিরে নিয়ে বাইকে চলে আইছি।
হ্যাঁ? Hello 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 hello.
আমি পারি না, আর পারি না আমি।